হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে ফুলকপি। আজ আমি বানাবো ফুলকপি আলুর রসা। তো এই রেসিপিটি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটা শেয়ার করছি, চলুন। আর এই রেসিপিটি আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইতে একটু জল দিলাম। জলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন আর কিছুটা হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এখন আমি এর মধ্যে দেব একটু ডুমো করে কেটে রাখা আলু। আলু ফুলকপি রসাতে যেই সাইজের আলু সাধারণত কাটা হয় আমি সেইভাবেই কেটেছি। সেইভাবে কেটেই আমি আলুটাকে এখন একটু ভাপিয়ে নেব। ওই এক থেকে দু মিনিটের মতো ভাপিয়ে নেব। এক থেকে দু মিনিট মতো পর ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে আমি এখন এর মধ্যেই দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো। আর ফুলকপিগুলোকে কিন্তু আমি এই নুন আর হলুদের জলে সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব কিছুক্ষণের জন্য, ওই এক মিনিট মতো। তো ফুলকপিগুলোকে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেব। আর আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগতো, সেই জন্য কিন্তু আমি আলুটা এক থেকে দু মিনিট মতো সেদ্ধ করার পর কিন্তু তারপরে ফুলকপিটা দিয়েছি। তো এক মিনিট মতো পরেই আমি দেখুন ঢাকা খুলে দিয়েছি। আর আমি এটাকে কিন্তু কোনো রকম বারবার বলছি যে সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব। তো দেখুন একটু আমি কেটেও দেখাচ্ছি, একদম শক্ত আছে, কিন্তু কোনো রকমভাবেই এটাকে সেদ্ধ হয়ে যায়নি। তো এখন এই আলু আর ফুলকপিটাকে আমি জল ঝরিয়ে তুলে রাখবো। তো জল ঝরিয়ে তুলে রেখেছি। আর আলু আর ফুলকপি এখন কড়াইতে আমি দিয়েছি কিছুটা সরষের তেল। সরষের তেলটা ভালো মতো করে গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে এখন আমি যে আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটু টাইম নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু লালচে লালচে করে ভাজবো, তাহলে কিন্তু আলুর টেস্টটাও ভীষণই ভালো হবে এই রেসিপিটাতে। তো দেখুন আলুর গায়ে কিন্তু বেশ সুন্দর লালচে কালার চলে এসেছে। এখন এই আলুগুলোকে আমি তুলে রাখবো। আলুটাকে তুলে রাখলাম। এই যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যে এখন আমি ফুলকপিটাকেও ভেজে নেব। ফুলকপিটাকেও একটু ভালোভাবে লালচে লালচে করে ভাজবো। শীতের এই নতুন ফুলকপি আলুর রসা কিন্তু দারুণ লাগে খেতে। তো এই রেসিপিটি অবশ্যই আপনারা পুরোটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো দেখুন ফুলকপির গায়েও কিন্তু বেশ সুন্দর লালচে কালার চলে এসেছে। এখন ফুলকপিটাকেও আমি তুলে রাখছি।
এখন এই কড়াইতেই আমি আবারও সরষের তেল দেব। আর এই পুরো রান্নাটাই কিন্তু আমি সরষের তেলেই করব। সরষের তেলটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পর এই তেলের ওপর ফোড়ন দিলাম। ফোড়ন হিসেবে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে। তো এই ফোড়নগুলো থেকে সুন্দর গন্ধ ওঠার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদার বাটা। আর আদার বাটাটা দেওয়ার পরেই কিন্তু আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে কিন্তু আদার বাটাটা আর ছিটিয়ে আসবে না। এখন আদার বাটাটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো আদা বাটাটাকে এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যেভাবে ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। তার সাথে আমি দিলাম জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর সামান্য জল দিয়ে দিলাম, যাতে করে কোনোভাবে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তো সামান্য জল দিয়ে এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটাই এখানে দিয়ে দিলাম। এখন এই টমেটো পেস্টটাকেও খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোরও কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। আর এই মশলাটা কিন্তু একটু টাইম নিয়ে ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটার টেস্ট অনেক ভালো আসবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু মশলাটাকে কষাতে হবে। তো বেশ কিছুক্ষণ এইভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপিটা। তো আলু আর ফুলকপিটাকে এই মশলাটার সাথে একটু টাইম নিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা ঝোলটা যেভাবে রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। তো দেখুন আমি জলটা দিয়ে দিয়েছি। এখন জলটার সাথে সব কিছু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। করে এখন আমি এর মধ্যে দেব নুন। নুন আমি আলু ফুলকপিটা সেদ্ধ করার সময়ও কিছুটা দিয়েছিলাম, তো সেই বুঝেই কিন্তু আন্দাজ মতো নুনটা দিতে হবে। তো নুনটা দিয়ে দিলাম। এখন আবারও একটু নাড়াচাড়া করে এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেব।
প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। চার থেকে পাঁচ মিনিট মতো পর ঢাকা খুলে দিয়েছি। এখন একটু চেক করে নেব ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধটা এমনভাবে করতে হবে যাতে গলে না যায়, সেদ্ধ হবে কিন্তু গোটাই থাকবে। তো তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য চিনি। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, চিনিটা দিলে টেস্টটা আরও ভালো করে আসবে, মানে বোঝা যাবে। আর তার সাথে দিলাম কিছুটা গরম মশলা। তো চিনি আর গরম মশলা দেওয়ার পর সব কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এক মিনিট মতো ফুটিয়েই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমের জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখুন সার্ভ করেছি। দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে আর খেতেও এই রেসিপিটা ভীষণ ভালো হয়। এই শীতের নতুন ফুলকপির টেস্টই কিন্তু একটা আলাদা। তো এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।